মুক্ত বিহঙ্গ সাহিত্য পত্রিকা থেকে প্রাপ্তি সম্মান। এ সম্মান শুধু আমার একার নয়, সকলের, যারা কবিতা, গান, নাটক শুনে আমাকে উৎসাহিত করেছেন বা করেছ। লেখা শুরু নিয়ে সংক্ষিপ্ত কিছু কথা শেয়ার না করলেই নয়। কলম ধরার জন্য যার অবদান সবচেয়ে বেশি তিনি আর কেউ নন, আমার প্রিয় গোপাল। জন্মাষ্টমীতে গোপালকে নিয়ে একটি কবিতা লিখে পোস্ট করি এবং ভূয়সী প্রশংসা পাই। দু হাজার ষোলো সালের কথা, তখন থেকেই ক্রমাগত লেখা নিয়ে সামান্য চর্চা করি। অপ্রতিকূলতা, বয়স খুব একটা সাথ দেয় না, তবুও মনে যা আসে কবিতা, গল্প, শ্রুতিনাটক লেখার আপ্রাণ চেষ্টা করি নিজের ভালো লাগাকে রূপ দিতে। সব পোস্ট করা সম্ভব হয় না। ভিডিওতে আমার যেসব পাঠক পাঠিকা বন্ধু আছেন বা আছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং সকলের নাম দেওয়া সম্ভব হলো না, তার জন্য দুঃখিত। আরেকবার প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম। এভাবেই পাশে থেকে উৎসাহিত করার আবেদন রইল। পরিশেষে মুক্ত বিহঙ্গ সাহিত্য পত্রিকার সম্পাদিকা গোপা দেবনাথ এবং তৎসহ যারা এই কর্মযজ্ঞে যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ জানাই সম্মান প্রদানে উপযুক্ত মনে করার জন্য। সকলের মঙ্গল কামনা করি। ভালো থাকবেন, ভালো থাকবেন। পত্রিকায় দেওয়া কবিতাটি উপস্থাপন করলাম। কলমে Soma Aich. কবিতার নাম কালের হিংস্রতা। কালের হিংস্রতায় সব শেষ, সততার বাণী নাই, জটিলতা ভরা বিশাল পৃথিবী, মনুষ্যত্বের দেখা কই। ব্যস্ত সময়, ব্যস্ত মানুষ, ব্যস্ততা বাড়ে রোজ, হারিয়ে গেছে আন্তরিকতা, হৃদয়টাই নিখোঁজ। অন্তর্দ্বন্দ্বে ভুগছে মানুষ, ভুলে গেছে ভালোবাসা, নিত্যদিনের যাপন জ্বালায় খুঁজছে মনের আশা। অন্ধত্বের মুখোশে দেখে না চেয়ে কত ভালো ঘুরে বেড়ায়, ভালোর মধ্যেই আছে হৃদ্যতা, খুঁজে নিতে হয়। ঋতু পাল্টায়, চাহিদা বদলায়, পাল্টায় জীবন গতি, স্বপ্নরা কি থেমে থাকে, মুঠো ভরে নতুন স্মৃতি। অনবরত জোয়ার ভাটা, প্রকৃতির অমোঘ খেলা, বিনে প্রতিদ্বন্দ্বিতায় উদয় অস্ত সাবলীল বয়ে চলা।
প্রকৃতি সেও খোঁজে মুক্ত বাতাস, মুক্ত মনা মানুষ। শ্রেষ্ঠত্বের গরিমায় ঔদ্ধত্য, কোথায় মানবিকতার হুঁশ? প্রতিহিংসা মিশে গেছে রক্তে, লোহিত স্রোত কালো, শিরায় শিরায় বিষের আগুন, জ্বলবে কি মনের আলো? ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক করে উৎসাহিত করবেন।